জানিয়ে দিব হাতে থাকা গুরুত্বপূর্ণ বাংলা আপডেট সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। ভোট চুরির অপরাধে এদেশের মানুষ খালেদা জিয়াকে ক্ষমতাচ্যুত করেছিল বলছেন প্রধানমন্ত্রী। এরপর জানিয়ে দিব হরতাল সমর্থনে নাগরপুরে যুবদলের বিক্ষোভ মিছিল, গ্রেফতার ৭। এদিকে স্বতন্ত্রদের বিষয়ে নৌকার প্রার্থীদের যে নির্দেশ দিলেন ওবায়দুল কাদের। আরও জানিয়ে দিব আন্দোলন চলছে চলবে, পারলে ঠেকায়েন বলছেন মান্না। আরও জানিয়ে দিব বিএনপি নেতাকর্মীদের বাসার পানি বিদ্যুৎ বন্ধ হলে কি করবে প্রশ্ন স্বরাষ্ট্রমন্ত্রীর। এবং সর্বশেষ জানিয়ে দিব ৩ দিনের কর্মসূচি দিল গণতন্ত্র মঞ্চ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটি একটি লাইক করে দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। ভোট চুরির অপরাধে এদেশের মানুষ খালেদা জিয়াকে ক্ষমতাচ্যুত করেছিল বলছেন প্রধানমন্ত্রী। আমেরিকার কাছে গ্যাস বিক্রি না করায় ২০০১ সালে আওয়ামী লীগকে ক্ষমতায় আসতে দেওয়া হয়নি বলে মন্তব্য করেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বুধবার ২০ ডিসেম্বর বিকেলে সিলেট সরকারি আলিয়া মাদ্রাসা মাঠে প্রথম নির্বাচনী জনসভায় একথা বলেন তিনি। প্রধানমন্ত্রী বলেছেন, ২০০১ সালের নির্বাচনে আমাদেরকে ক্ষমতায় আসতে দিল না। কেন দিল না? বাংলাদেশের একমাত্র প্রাকৃতিক গ্যাস। ওই আমেরিকার প্রস্তাব করলো গ্যাস বিক্রি করতে হবে, কারণ আমেরিকার কোম্পানি এখানে গ্যাস উত্তোলন করে। আমি বলেছিলাম আমি গ্যাস বেচব না, এই গ্যাস আমাদের জনগণের, এই গ্যাস জনগণের কল্যাণে ব্যবহার হবে। জনগণের কল্যাণে ব্যবহার করে যদি ৫০ বছরের রিজার্ভ রেখে অতিরিক্ত থাকে তাহলে বেচব। তারা খুব নাখোশ হলেন, সিদ্ধান্ত নিলেন আমাকে ক্ষমতায় আসতে দেবে না। তাছাড়া আমাদের দেশেরও কিছু লোক ছিল। তিনি বলেন, ২০০১ সালে ক্ষমতায় এলো বিএনপি জামায়াত জোট, যে বিএনপি ১৯৯৬ সালের ১৫ ফেব্রুয়ারি নির্বাচনে জনগণের ভোট চুরি করেছিল। ভোট চুরির অপরাধে এদেশের মানুষ আন্দোলন করে ওই খালেদা জিয়াকে ক্ষমতাচ্যুত করেছিল। সেই ক্ষমতাচ্যুত ভোটচোর, জনগণের সম্পদ চোর বিএনপিকে ক্ষমতায় বসালো ভোট কারচুপির মাধ্যমে। গ্যাস বিক্রির মুচলেকা দিয়েছিল খালেদা জিয়া, সে ক্ষমতায় গেলে গ্যাস বেচবে, সেজন্য তার পিঠে বাহবা দিয়ে ক্ষমতায় বসালো। তার রেজাল্ট কি হলো? দুর্নীতি, জঙ্গিবাদ, দুঃশাসন। সিলেটের এই জনসভার মধ্য দিয়ে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের আনুষ্ঠানিক প্রচারণা শুরু করেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। জনসভায় যোগ দেওয়ার আগে তিনি হজরত শাহজালাল ও শাহপরানের মাজার জিয়ারত করেন। বিকেল ৩টা ১১ মিনিটে সিলেট সরকারি আলিয়া মাদ্রাসা মাঠে জনসভা মঞ্চে উপস্থিত হন প্রধানমন্ত্রী। এ সময় বিপুল সংখ্যক নেতাকর্মী তাকে করতালির মাধ্যমে স্বাগতম জানান। প্রধানমন্ত্রীর সঙ্গে আছেন তার ছোট বোন শেখ রেহানা। হরতাল সমর্থনে নাগরপুরে যুবদলের বিক্ষোভ মিছিল, গ্রেফতার ৭। সরকারের পদত্যাগ ও তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচনে এক দফা দাবিতে বিএনপি ডাকা ২৪ ঘণ্টা হরতাল সফলে নাগরপুরে বিএনপি নেতা রবিউল আউয়াল লাভুর নির্দেশনায় বিক্ষোভ মিছিল করেছে উপজেলা জাতীয়তাবাদী যুবদল নেতাকর্মীরা। মঙ্গলবার ১৯ ডিসেম্বর ভোর সকালে উপজেলা যুবদল ভারপ্রাপ্ত আহ্বায়ক নাজমুল হক স্বাধীন ও ভারপ্রাপ্ত সদস্য সচিব মোহাম্মদ নজরুল ইসলামের নেতৃত্বে একটি মিছিল নাগরপুর সদর বাজার, বাসস্ট্যান্ড ও টাঙ্গাইল আরিচা রোড এলাকায় অনুষ্ঠিত হয়। মিছিল হতে গ্রেফতারকৃত নেতারা হল উপজেলা যুবদল সদস্য GS Sadiqur Rahman Badal, Mohammad Shariful Haque Sabuj, Mohammad Rakibul Islam Rakbir, Mohammad Selim Mia, Bhadra union Jubodal সদস্য মোহাম্মদ উজ্জ্বল মিয়া, মোহাম্মদ জাহিদ মিয়া, মোহাম্মদ আলী হোসেন সহ মোট ৭ জনকে আটক করে নাগরপুর থানা পুলিশ। কেন্দ্রীয় ও টাঙ্গাইল জেলা জাতীয়তাবাদী যুবদল এক প্রেস বিজ্ঞপ্তিতে আটক সংক্রান্ত তথ্য প্রকাশ করে তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছে। স্বতন্ত্রদের বিষয়ে নৌকার প্রার্থীদের যে নির্দেশ দিলেন ওবায়দুল কাদের। নির্বাচনকে কেন্দ্র করে দলীয় নেতাকর্মীদের উদ্দেশ্যে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেন, ভাই বোনেরা একসঙ্গে থাকবেন, ঝগড়া করবেন না, স্বতন্ত্র তার নির্বাচন করবেন, নৌকা নৌকার নির্বাচন করবে, কারো সঙ্গে কারো ঝগড়ার দরকার নেই। বুধবার ২০ ডিসেম্বর সিলেট আলিয়া মাদ্রাসা মাঠে আয়োজিত আওয়ামী লীগের নির্বাচনী জনসভায় তিনি এসব কথা বলেন। কাদের বলেন, এই নির্বাচনকে প্রতিদ্বন্দ্বিতামূলক, সুষ্ঠু ও অংশগ্রহণমূলক করার জন্য স্বতন্ত্রদেরও আমাদের নেত্রী প্রার্থী হতে বলেছেন। এতে কারো কিছু হারাবার নাই, নৌকার নিজের শক্তি আছে, ভয় পান কাকে? তিনি আরও বলেন, আপনি যদি এলাকায় এমপি থাকতে নিজের জনপ্রিয়তা হারিয়ে ফেলেন, তখন সেখানে স্বতন্ত্র ঢুকে গেলে আমরা কি করব? কি করার আছে আমাদের? কাজেই নৌকার ইজ্জতও নৌকার প্রার্থীদের রাখতে হবে। আন্দোলন চলছে, চলবে, পারলে ঠেকায়েন, বলছেন মান্না। আওয়ামী লীগের উদ্দেশ্যে নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না বলেছেন, প্রচণ্ড নির্যাতনের মধ্যেও আমরা দাঁড়িয়ে আছি, এগিয়ে যাচ্ছি এবং এগিয়ে যেতে থাকব। পারলে ঠেকায়েন, কি করবেন? গ্রেফতার করবেন, সাজা দিবেন, দিতে থাকেন, আন্দোলন বন্ধ করতে পারবেন না। জাতীয় প্রেস ক্লাবের সামনে বুধবার বাজার সিন্ডিকেটের বিরুদ্ধে গণপ্রতিরোধ গড়ে তোলা, একতরফা নির্বাচন ও পরিকল্পিত সহিংসতার প্রতিবাদে গণতন্ত্র মঞ্চ আয়োজিত এক বিক্ষোভ মিছিল ও সমাবেশে তিনি একথা বলেন। মান্না বলেন, যতই নাটক করেন, যত কিছুই করেন, ৭ জানুয়ারি আসবে, চলে যাবে, আপনার সংকট শেষ হবে না। তিনি আরও বলেন, এই তথাকথিত জালিয়াতি নির্বাচন আওয়ামী লীগকে এরই মধ্যে নির্বাসনে পাঠিয়েছে, এবার তেপান্তরে পাঠাবে, বাঁচার উপায় নেই আওয়ামী লীগের। যত কিছুই করেন না কেন, জনগণের রুদ্ধ রোষানলে আপনারা টিকে থাকতে পারবেন না। মান্না বলেন, আগামী নির্বাচন যে হবে এটা রেডিও টেলিভিশন বলে, মানুষ বলে না। ভোট কেমন হচ্ছে, কিভাবে হচ্ছে, GM কাদেরকে জিজ্ঞাসা করেন। পুলিশ নিয়ে গিয়ে তার কার্যালয়ে ঘেরাও করে রাখলেন, চেয়ারম্যানের রুম তালা মেরে রাখলেন। তারপর জাতীয় পার্টির চেয়ারম্যান বললেন, এই ভিক্ষা নিয়ে আমি নির্বাচন করব না। তার মানে সরকার নির্বাচনের নামে ভিক্ষা দিয়ে বেড়াচ্ছেন। তিনি বলেন, এই প্রতারণা নির্বাচনের পর প্রধান বিরোধী দল কে হবে? সরকার তো হয়েই আছে, প্রধান বিরোধী দল কে হবে? জাতীয় পার্টি হবে? যারা নিজেদের আসন কনফার্ম করতে পারে না, অনেক কান্নাকাটি অনুনয় বিনয় করে যে ২৬টি আসন দিয়েছে, এবার তাদের অনেকেই বলে কাকে যে রাখে আবার কাকে যে বাদ দেয় বলা মুশকিল। বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হকের সভাপতিত্বে সমাবেশে বক্তব্য রাখেন গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়ক জোনায়েদ সাকি, রাষ্ট্র সংস্কার আন্দোলনের প্রধান সমন্বয়ক অ্যাডভোকেট হাসনাত কায়ুম, ভাসানী অনুসারী পরিষদের আহ্বায়ক শেখ রফিকুল ইসলাম বাবলু, জাতীয় সমাজতান্ত্রিক দলের জেএসডি সাধারণ সম্পাদক শহীদুদ্দিন মাহমুদ স্বপন প্রমুখ।
বিএনপি নেতাকর্মীদের বাসার পানি বিদ্যুৎ বন্ধ হলে কি করবে, প্রশ্ন স্বরাষ্ট্রমন্ত্রীর। স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান বলেন, যারা অসহযোগ আন্দোলন করছে তাদের বাসায় বিদ্যুৎ যদি চলে যায়, পানি যদি বন্ধ হয়ে যায়, যেহেতু তারাই চাচ্ছে বিদ্যুৎ ও পানি বন্ধ হয়ে যাক, সরকার অচল হয়ে পড়ুক, তাহলে কি হবে? বুধবার দুপুরে সচিবালয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে এমন পাল্টা প্রশ্ন রাখেন স্বরাষ্ট্রমন্ত্রী। সরকারকে এখন থেকে আর কোনো সহযোগিতা না করতে প্রশাসন ও দেশবাসীকে আহ্বান জানিয়েছে বিএনপি। একই সঙ্গে আগামী ৭ জানুয়ারির ভোট বর্জন সহ সরকারকে সব ধরনের কর, খাজনা এবং পানি, গ্যাস ও বিদ্যুতের বিল দেওয়া স্থগিত রাখার অনুরোধও জানিয়েছে দলটি। এ প্রসঙ্গে স্বরাষ্ট্রমন্ত্রী বলেন, বিএনপির এত নাশকতার পরও মানুষ যখন নির্বাচনমুখী হয়েছে, উৎসবমুখর পরিবেশের দিকে যাচ্ছে, সারা দেশে যখন ভোটের আমেজ তৈরি হয়েছে, তখনই তারা আবার অসহযোগ আন্দোলন করছে। আমার প্রশ্ন, যারা এই অসহযোগ আন্দোলন করছে তাদের বাসার বিদ্যুৎ যদি চলে যায়, পানি যদি বন্ধ হয়ে যায়, যেহেতু তারাই চাচ্ছে বিদ্যুৎ ও পানি বন্ধ হয়ে যাক, সরকার অচল হয়ে পড়ুক, তাহলে কি হবে? তারা কি বুঝতে পারছে গ্যাস, বিদ্যুৎ ও পানি বিল না দিলে ওয়াসা ও বিদ্যুৎ বিভাগ সাধারণ জনগণের ক্ষেত্রে যা করে তাদের ক্ষেত্রেও তাই করবে, তাহলে কি হবে সেটিও তাদের চিন্তায় আনা উচিত। স্বরাষ্ট্রমন্ত্রী বলেন, জনগণ বিএনপি সম্পর্কে জানে, তাদের ডাকে জনগণ কোনো প্রতিক্রিয়া দেখাবে না। জনগণ সময়মতো সুষ্ঠু নির্বাচনে অংশ নিয়ে সময়মতো ভোট দেবে। ৩ দিনের কর্মসূচি দিল গণতন্ত্র মঞ্চ। আগামী ৭ জানুয়ারি একতরফা নির্বাচন প্রত্যাখ্যান ও বর্জনের ভেতর দিয়ে সরকারের বিদায় নিশ্চিত করতে সরকারকে অসহযোগিতা করার জন্য দেশবাসীর প্রতি আহ্বান জানিয়েছে বিএনপির নেতৃত্বাধীন যুগপৎ আন্দোলনের মিত্র গণতন্ত্র মঞ্চ। এই লক্ষ্যে আগামী ২১-২২ ডিসেম্বর দেশবাসী গণসংযোগ এবং ২৩ ডিসেম্বর জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে গণমিছিল করবে এই জোট। বুধবার ২০ ডিসেম্বর দুপুরে জাতীয় প্রেস ক্লাবের সামনে এক প্রতিবাদ সমাবেশ ও বিক্ষোভ থেকে গণতন্ত্র মঞ্চের নেতারা এক দফা আন্দোলনের নতুন এই কর্মসূচি ঘোষণা করেন। বাজার সিন্ডিকেটের বিরুদ্ধে গণপ্রতিরোধ গড়ে তোলা এবং একতরফা নির্বাচন ও পরিকল্পিত সহিংসতার প্রতিবাদে গণতন্ত্র মঞ্চের উদ্যোগে এই বিক্ষোভ সমাবেশ করা হয়। বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হকের সভাপতিত্বে এবং রাজনৈতিক পরিষদের সদস্য আবু হাসান টিপুর সঞ্চালনায় সমাবেশে বক্তব্য রাখেন নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না, গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকি, ভাসানী অনুসারী পরিষদের আহ্বায়ক বীর মুক্তিযোদ্ধা শেখ রফিকুল ইসলাম বাবলু, রাষ্ট্র সংস্কার আন্দোলনের প্রধান সমন্বয়ক হাসনাত কাইয়ুম, জাতীয় সমাজতান্ত্রিক দল জেএসডি সাধারণ সম্পাদক শহীদুদ্দিন মাহমুদ স্বপন। সমাবেশ শেষে একটা মিছিল তোপখানা রোডে এসে শেষ হয়। সমাবেশে গণতন্ত্র মঞ্চের নেতৃবৃন্দ বলেন, সরকার নির্বাচন বিরোধিতা বন্ধ করার নামে বিভিন্ন এজেন্ট দিয়ে নাশকতা তৈরি করে তার দায় বিরোধী দলের উপর চাপিয়ে দিচ্ছে। এর প্রধান লক্ষণ হচ্ছে ট্রেনে আগুন লাগার পর কোনো রকম তদন্ত না করেই পুলিশ প্রধান বলেছেন আন্দোলনকারীরা এ কাজ করেছে। যেখানে আগুন লাগার পরেও ট্রেন না থামিয়ে ১২ কিলোমিটার চলেছে, সেটা তদন্ত না করে একথা বলা নিশ্চিতভাবেই উদ্দেশ্য প্রণোদিত। আমরা এই ঘটনার সুষ্ঠু তদন্ত দাবি করছি।